আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেভাবে স্বর্ণের দামটা একদম ঝড়ের গতিতে বেড়েছিল, তবে বর্তমানে বিগত দুই এক সপ্তাহের ব্যবধানে স্বর্ণের দামটা ঠিক ওইভাবেই ঝড়ের গতিতে আবার কমে যাচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশেও এক মানে একবার না দুইবার নয়, টানা পাঁচবারের মতো স্বর্ণের রেটটা কিন্তু কমেছে। অপরদিকে ওমানেও প্রতিদিনই স্বর্ণের রেটটা কিছু না কিছু হলেও মানে কমতে শুরু করেছে। তাই যারা এখন স্বর্ণ ক্রয় করবেন, আপনাদের জন্য দারুণ একটি কিন্তু সুযোগ রয়েছে। তো আজকের এই ভিডিওতে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে হলো নভেম্বর মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। বাংলাদেশ থেকে আজকে যদি বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করেন তাহলে এগারো হাজার পাঁচশত বত্রিশ টাকার মতো করে পাবেন। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশত নয় টাকা, যেখানে গত কিছুদিন আগেও প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে ছিল, এখন কিন্তু আবার প্রায় দশ হাজার টাকার নিচে কিন্তু চলে এসেছে। অপরদিকে আজকে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার আট টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আঠাশ হাজার তিনশত সাতানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম নয় হাজার চারশত ছয়ত্রিশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ দশ হাজার একষট্টি টাকা। আজকে বাংলাদেশের সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম সাত হাজার সাতশত ছয়ত্রিশ টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নব্বই হাজার দুইশত বত্রিশ টাকা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করে নিই। এমনি ভাই বন্ধুরা, আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব, যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বত্রিশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল ছয়শো পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানের আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ রিয়াল সাতশত তেইশ পয়সা, তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে তিনশত সত্তর রিয়াল সতেরো পয়সা। আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল তিরাশি পয়সা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত উনচল্লিশ রিয়াল দুইশত চব্বিশ পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ রিয়াল সাতশত একষট্টি পয়সা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত তেইশ রিয়াল আটশত চার পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ রিয়াল সাতশত পঁচানব্বই পয়সা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুইশত সাতাত্তর রিয়াল পাঁচশত চুয়াল্লিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমান এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।